আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কোর্ট কাচারি। আমি এখন যে জায়গাটি দেখাচ্ছি এই জায়গাতে প্রচুর পরিমাণ মানুষ হয়। এখানে এই সুযোগে পকেটমারেরা আপনাদের যাদের পাঞ্জাবি পরা থাকে, বিশেষ করে বেশিরভাগ পাঞ্জাবিওয়ালা যারা থাকে তাদের পকেটে মোবাইল থাকে, মানিব্যাগ থাকে, সেগুলো চুরি করে বেশিরভাগ। এরপরে এখানে এই জায়গাটাতে অনেক মানুষ থাকার কারণে এই যে আমি যতটুকু জায়গা আপনাদেরকে দেখাবো এই রাস্তার মধ্যেই পকেটমারেরা বিশেষ বিশেষ করে এখান দিয়ে পকেট মারে দেয় এবং মোবাইল চুরি করে। আমি অসংখ্যবার দেখেছি এখানে পকেটমারেরা পকেট থেকে মোবাইল নিয়েছে। আমি অনেকবার ধরেছি এবং যার পকেট থেকে নিচ্ছে তাকে আমি, যাদের যার পকেট থেকে নিয়ে যাচ্ছে তাকে সচেতন করে দিয়েছি। এখানে হচ্ছে এই জায়গাটার মধ্যে যখনই আসবেন আপনারা এখানে সাবধানে থাকবেন, বিশেষ করে পাঞ্জাবি পরা যারা থাকবেন তাদের পকেটগুলোতে হাত দিয়ে রাখবেন। এই জায়গাতে কোর্ট কাচারির মধ্যে এই এরিয়ার মধ্যে সব থেকে বেশি পকেট মার হয়, এখানে একটু চুরিটা হয় বেশি। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।